খালি গোস। হ্যাঁ।
বাবুসি বুসা বাবুসি কিচি হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর আজকের দিনটা অনেক স্পেশাল, because আজকে প্রবাসের মাটিতে প্রথম এত বড় একটা পার্টির আয়োজনে আমি ছিলাম। অত একটা বড় বলবো না, সিম্পলি নিজেরা নিজেরা। সো যাই হোক, এটা ছিল একটা ইফতারি পার্টি। অ্যান্ড ইফতারি পার্টি এটা হচ্ছে লাস্ট ইফতারি পার্টি। তার কারণ হচ্ছে যেমন দুই হাজার চব্বিশ সালে সবাই জানেন যে বাংলাদেশের রোজা তিরিশটা হচ্ছে, সৌদি আরব এবং অন্যান্য মিডল ইস্টে সব কান্ট্রিগুলোতে রোজা তিরিশটা হচ্ছে। বাট আমিও জানতাম মালয়েশিয়াতে রোজা তিরিশটা হবে, বাট আনফর্চুনেটলি, যাই হোক, আনফর্চুনেটলি হোক আর আল্লাহর ইচ্ছায় অবশ্যই, যেমন আমরা শুনতে পারলাম যে আজকে শেষ রমজান, সেটা ইফতারির পরে। সো যাই হোক, আমাদের কিন্তু রমজান হলো উনত্রিশটা, আর উনত্রিশ রমজান যেহেতু আজকে হচ্ছে আমাদের লাস্ট ইফতারি পার্টি। সো লাস্ট ইফতারি পার্টি এটা না জেনেও কিন্তু আমরা এরকমভাবে ইফতারি আয়োজনটা করলাম। সো আমাদের একটা টার্গেট ছিল যাতে এটাই মনে হয় যে লাস্ট ইফতারি পার্টি। সো যাই হোক গাইস, আজকের দিনটা খুব ভালো ছিল। এখানে কিছু বড় ভাইরা আছে, তারা মিলে মোটামুটি প্রচুর পরিমাণে মানে হিউজ তারা গোসের অর্ডার করছে ঈদের জন্য এবং আমাদের খাওয়ানোর জন্য প্রায় ছাব্বিশ কেজি গোস, শুধু আমরা যে কজন আছি এই কজনের জন্যই। সো যাই হোক, যদি একটু ফ্যামিলিতে এর মধ্যে হবে, তো সবকিছু মিলে খুব ভালোই ছিল। এখানে কিছু মানে খুব ভালো ভালো রাঁধুনি আছে, যেমন তারা বাংলাদেশে খুব ভালো রান্না বান্না করতে পারতো, দেন এখানেও তাদের সেই দায়িত্ব। সো রান্না বান্না করতেছে, খুব ভালোই আছে। আর এটা হচ্ছে Hasan, she is my brother, sorry he is my brother and খুব ভালো একটা ছেলে। সো যাই হোক, ওর সাথে আমি অলওয়েজ থাকি, মোটামুটি খুব ভালো এনজয় করি। সো যাই হোক, আমরা এখানে যে বিদেশে আছি বা প্রবাসে আছি এটা এরকম মনে হয় না, সবাই একসাথেই আমরা লং টাইম স্পেন্ড করি। সো যাই হোক, সে যে বাবুচি। সো যাই হোক, সবাই দুষ্টামি ফাজলামি করতেছে, একটু দুষ্টামি ফাজলামির মধ্যে দিয়ে প্রবাসের মাটিতে আমার প্রথম রমজানের শেষ ইফতারটা শেষ হয়ে যাচ্ছে। আসলে আমি কখনো ভাবিনি আমি প্রবাসে আসবো, বাট যেহেতু প্রবাসে এসেই পড়েছি আর প্রবাসে আসার পরে কিছু কাছের মানুষজন পেয়ে গেছি, সো আমার কাছে মনে হয় না আমি প্রবাসে আছি। সো এই রমজানে প্রথম অ্যান্ড লাস্ট ইফতারি আমি মালয়েশিয়াতে করতেছি। জানি না নেক্সট রমজান দুই হাজার চব্বিশ তো চলেই গেল, যদি দুই হাজার পঁচিশ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোথায় কিভাবে ইফতারি করি জানি না। সো যাই হোক, সকলের জন্য আমিও দোয়া করি। রমজান মাস চলে গেল, আমরা সকলে আমাদের ইমানের যত্ন নিব ইনশাআল্লাহ। সো সকলের জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, আর আমার জন্য সকলে দোয়া করবেন। সো যাই হোক, আপনাদের জন্য অলওয়েজ দোয়া রইল। সো দুই হাজার চব্বিশের শেষ রমজানের মধ্যে থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।